আইসিটি দ্বিতীয় অধ্যায় ডেটা কমিউনিকেশন ও কম্পিউটার নেটওয়ার্কিং এর জ্ঞানমূলক প্রশ্নোত্তর। কমিউনিকেশন কি? উত্তর, এক পক্ষ থেকে অন্য পক্ষে কোনো মাধ্যম দ্বারা তথ্য প্রবাহের প্রক্রিয়াকে কমিউনিকেশন বা যোগাযোগ বলা হয়। মডুলেশন কি? ডিজিটাল সংকেতকে অ্যানালগ সংকেতে পরিবর্তনের প্রক্রিয়াকে মডুলেশন বলে। প্রোটোকল কি? প্রোটোকল হচ্ছে নিয়মকানুন যা কমিউনিকেটিং ডিভাইসগুলো মেনে চলে। চ্যানেল কি? যার মধ্য দিয়ে ডেটা উৎস থেকে গন্তব্যে স্থানান্তরিত হয় তাকে কমিউনিকেশন চ্যানেল বা মাধ্যম বলে। ব্যান্ডউইথ কি? এক নির্দিষ্ট সময়ে চ্যানেল দিয়ে যে পরিমাণ ডেটা স্থানান্তরিত হয় তার পরিমাণকে ডেটা ব্যান্ডউইথ হিসেবে পরিমাপ করা হয়। ন্যারো ব্যান্ড কি? 45 বিপিএস থেকে 300 বিপিএস পর্যন্ত ডেটা স্থানান্তরের গতিকে ন্যারো ব্যান্ড বলা হয়। ভয়েস ব্যান্ড কি? ভয়েস ব্যান্ড হলো ডেটা স্থানান্তরের গতি সর্বনিম্ন 1200 বিপিএস থেকে 9600 বিপিএস পর্যন্ত হয়, তাকে ভয়েস ব্যান্ড বলা হয়। তাহলে 1200 বিপিএস থেকে 9600 ভয়েস ব্যান্ড আর 45 বিপিএস থেকে 300 বিপিএস হলো ন্যারো ব্যান্ড। ব্রডব্যান্ড কি? উত্তর, উচ্চ গতিসম্পন্ন যে ব্যান্ডে ডেটা স্থানান্তরের গতি সাধারণত সর্বনিম্ন 1 এমবিপিএস থেকে সর্বোচ্চ কয়েক জিবিপিএস পর্যন্ত হতে পারে তাকেই ব্রডব্যান্ড বলে। ডেটা ট্রান্সমিশন মেথড বলতে কী বোঝো? যেই পদ্ধতিতে এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ডেটা স্থানান্তর বা ট্রান্সমিট হয় তাকে ডেটা ট্রান্সমিশন মেথড বলা হয়। ডেটা ট্রান্সমিশন মেথড কি? যেই পদ্ধতিতে এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে ডেটা স্থানান্তর হয় তাকে ডেটা ট্রান্সমিশন মেথড বলা হয়। প্যারালাল ট্রান্সমিশন কি? যে ডেটা ট্রান্সমিশনের পদ্ধতি কাছাকাছি অবস্থিত ডিভাইসগুলোর মধ্যে এক ক্যারেক্টারের সবগুলো বিট একসাথে সমান্তরালভাবে একই ক্লক পালসে স্থানান্তরিত হয় তাকে প্যারালাল ট্রান্সমিশন বলে। অর্থাৎ কাছাকাছি হবে এবং ক্যারেক্টারগুলো সবগুলো একসাথে যাবে এবং একই ক্লক পালসে যাবে, তাকেই প্যারালাল ট্রান্সমিশন বলে। সিমপ্লেক্স কি? ডেটা স্থানান্তরের ক্ষেত্রে ডেটার একদিকে প্রবাহকেই সিমপ্লেক্স, অর্থাৎ সিমপ্লেক্স হল একদিকেই প্রবাহিত হবে, যেমন টেলিভিশন একদিকে। হাফ ডুপ্লেক্স, হাফ ডুপ্লেক্স কি? যেই পদ্ধতিতে ডেটা স্থানান্তরের ক্ষেত্রে প্রেরক প্রাপক উভয় দিক থেকে ডেটা প্রেরণ করা যায় সেক্ষেত্রে হাফ ডুপ্লেক্স বলে, উভয় দিক থেকেই হাফ ডুপ্লেক্স। এর উদাহরণ হলো ওয়াকিটকি। ফুল ডুপ্লেক্স কি? যেই পদ্ধতিতে ডেটা স্থানান্তরের ক্ষেত্রে প্রেরক ও প্রাপক উভয় দিক থেকে একই সময় ডেটা প্রেরণ ও গ্রহণ করা যায় তাকে full duplex data transmission mode বলে। এর উদাহরণ mobile phone, telephone. Unicast mode কি? যে ট্রান্সমিশন পদ্ধতিতে একজন প্রেরক থেকে একজন প্রাপকের মধ্যে, অর্থাৎ একজন টু একজন, one to one data আদান প্রদান হয়ে থাকে তাকে ইউনিকাস্ট বলে। ইউনিকাস্ট মানে ওয়ান টু ওয়ান ডেটা আদান প্রদান। মাল্টিকাস্ট হলো মাল্টিকাস্ট কি? মাল্টিকাস্ট মোড কি? মাল্টিকাস্ট হলো নেটওয়ার্কভুক্ত এমন একটি ডেটা ট্রান্সমিশন পদ্ধতি যেখানে প্রেরক কম্পিউটার থেকে ডেটা ট্রান্সমিট হলে তা গ্রুপভুক্ত অনুমোদিত ডিভাইসগুলো গ্রহণ করতে পারবে, তাকে মাল্টিকাস্ট বলে। মাল্টিকাস্ট হলো একজন ডেটা পাঠাবে এবং এটা কিছু অনুমোদিত ডিভাইসগুলো থাকবে, তারা শুধুমাত্র গ্রহণ করতে পারবে, তাকে মাল্টিকাস্ট বলে। ইএমআই কি? ইলেকট্রনিক ডিভাইসগুলো ওয়্যারলেস রেডিও ফ্রিকোয়েন্সির চৌম্বকীয় প্রভাবের কারণে যে অনাকাঙ্ক্ষিত নয়েজ তৈরি করে এবং তাতে ডেটা ট্রান্সমিশন যে বাধা সৃষ্টি হয় তাকে ইলেকট্রোম্যাগনেটিক বা ইএমআই বলে। EMI electromagnetic interference, electromagnetic interference. Twisted pair cable কি? টেলিফোন লাইনের কানেকশন কম দূরত্বে নেটওয়ার্ক তৈরির জন্য যে কেবলটি ব্যবহার করা হয় সেটিই হলো twisted pair cable. Twisted pair cable telephone লাইনের কানেকশন বা স্বল্প খরচে কম দূরত্বে নেটওয়ার্ক তৈরি করার জন্য যে কেবলটি ব্যবহার করা হয় সেটি হলো টুইস্টেড পেয়ার কেবল। ইউটিপি কি? ইউটিপি কেবল মূলত একাধিক জোড়া টুইস্টেড পেয়ারের সমষ্টি, অর্থাৎ টুইস্টেড পেয়ারেরই আরেকটি প্রকার হলো ইউটিপি, যা আবার প্লাস্টিক আবরণে মোড়ানো থাকে। কানেক্টর কি? কানেক্টর হলো এক ধরনের ফিজিক্যাল ইন্টারফেস যা বিভিন্ন কপার কেবল বা অপটিক ফাইবার সমূহের মাধ্যমে বিভিন্ন টেলিকমিউনিকেশন ডিভাইসগুলোকে নেটওয়ার্কে সংযুক্ত করতে ব্যবহার করা হয়ে থাকে। অপটিক ফাইবার কেবল বলতে কী বোঝো? ফাইবার অপটিক কেবল বা অপটিক ফাইবার হলো অত্যন্ত সরু এক ধরনের কাচের তন্তু, অত্যন্ত সরু এবং এক ধরনের কাচের তন্তু। ড্রাই ইলেকট্রনিক অন্তরক পদার্থ দিয়ে তৈরি এক কাচের তন্তুর মধ্য দিয়ে আলোর গতিতে ডেটা আদান প্রদান করা হয়, অর্থাৎ অপটিক্যাল ফাইবার কেবল আলোর গতিতে ডেটা আদান প্রদান করে থাকে। কোর কি? কোর হলো অপটিক ফাইবারের সবচেয়ে ভিতরের স্তর যার মধ্য দিয়ে আলোক সিগন্যাল সঞ্চালন হয়। এর বিপরীত হচ্ছে ক্ল্যাড। ক্ল্যাড হলো কি? সবচেয়ে বাইরের স্তর। নাম্বার 22, নেটওয়ার্ক ব্যাকবোন বলতে কী বোঝো? ব্যাকবোনের জন্য কমিউনিকেশন চ্যানেল হিসেবে কেবল ব্যবহার করা হলে এই কেবলকে সাধারণভাবে ব্যাকবোন হিসেবে অভিহিত করা হয়। ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম কি? ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম হলো তড়িৎ চুম্বকীয় তরঙ্গের ব্যাপ্তি যেটি জুড়ে শূন্য বা বায়ু মাধ্যমে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন বা তরঙ্গ শক্তিটি অবস্থান করে। মাইক্রোওয়েভ কি? ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রামের 300 মেগাহার্টজ থেকে 300 গিগাহার্টজ পর্যন্ত ফ্রিকোয়েন্সিকে মাইক্রোওয়েভ বলে, অর্থাৎ 300 মেগাহার্টজ থেকে 300 গিগাহার্টজ ফ্রিকোয়েন্সিকেই বলা হয় মাইক্রোওয়েভ। মাইক্রোওয়েভ কি? মাইক্রোওয়েভ হলো 300 মেগাহার্টজ থেকে 300 গিগাহার্টজ পর্যন্ত ফ্রিকোয়েন্সি। ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেম কি?
কোনো প্রকার তার ব্যবহার না করে একাধিক ডিভাইসের মধ্যে ডেটা আদান প্রদান করার পদ্ধতিকে ওয়্যারলেস কমিউনিকেশন বলে। অর্থাৎ তার ছাড়া কমিউনিকেশন সিস্টেমকেই ওয়্যারলেস কমিউনিকেশন সিস্টেম বলা হয়। ব্লুটুথ কি? ব্লুটুথ হলো স্বল্প দূরত্ব, অর্থাৎ 10 মিটারের কাছাকাছির ভিতর বিনা খরচে, কোনো খরচ হবে না যেখানে, এবং ডেটা আদান প্রদানের জন্য বহুল প্রচলিত একটি মাধ্যম ওয়্যারলেস প্রযুক্তি, সেটাই হচ্ছে ব্লুটুথ। ওয়াইফাই কি? ওয়াইফাই হলো সবচেয়ে জনপ্রিয় একটি ওয়্যারলেস নেটওয়ার্কিং প্রযুক্তি, যেটি তারবিহীন উচ্চগতি ইন্টারনেট ও নেটওয়ার্ক সংযোগে বেতার তরঙ্গকে ব্যবহার করে থাকে। নাম্বার 28, ওয়্যারলেস অ্যাক্সেস পয়েন্ট কি? ওয়্যারলেস অ্যাক্সেস পয়েন্ট হলো এমন একটি হার্ডওয়্যার কম্পোনেন্ট যেটি আসলে তারযুক্ত নেটওয়ার্ককে সংযুক্ত ডিভাইসটির নেটওয়ার্ক কানেকশনের সাথে তারবিহীন বা ওয়্যারলেস সুবিধাসম্পন্ন ডিভাইসকে সংযুক্ত করে থাকে। হটস্পট কি? হটস্পট হলো অ্যাক্সেসেবল ওয়্যারলেস নেটওয়ার্কের সাপোর্ট সমৃদ্ধ কোনো একটি এলাকা, যেখান থেকে সংশ্লিষ্ট ডিভাইসের সাহায্যে খুব সহজেই ইন্টারনেট অ্যাক্সেস করা যায়। এনএফসি কি? এনএফসি হলো এমন এক স্ট্যান্ডার্ড যা রেডিও সিগন্যাল ব্যবহার করে খুব কাছাকাছি 4 থেকে 10 সেন্টিমিটার বা পরস্পরের স্পর্শে থাকা অবস্থায় দুটি ডিভাইসের মধ্যে তারবিহীন উপায়ে তথ্য আদান প্রদান হয়, সেটা হলো এনএফসি। জিগবি কি? জিগবি হলো উচ্চ স্তরের যোগাযোগ প্রোটোকলগুলোর জন্য 802.15.4 ভিত্তিক আদর্শ মানের একটি প্রযুক্তি, যা কম বিদ্যুৎ শক্তির বেতার ডিভাইসগুলোর মধ্যে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক বা প্যান তৈরিতে ব্যবহার করা হয়। পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক তৈরিতেই ব্যবহার করা হয় জিগবি, যেটা হলো বিদ্যুৎ শক্তির বেতার। জিগবি হলো একটা বিদ্যুৎ শক্তির বেতার, যেটা পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক তৈরিতে ব্যবহৃত হয়ে থাকে। মোবাইল কমিউনিকেশন কি? একাধিক ডিভাইস অথবা একটি অন্যটির স্থির ডিভাইসের মধ্যে ডেটা আদান প্রদানের জন্য ব্যবহৃত কমিউনিকেশন সিস্টেমকেই মোবাইল কমিউনিকেশন বলা হয়। সেল কি? মোবাইল কমিউনিকেশনে স্থাপিত এক একটি ফিক্সড ল্যান্ড স্টেশন হলো সেল। তাহলে এক একটি ফিক্সড ল্যান্ড স্টেশন হলো সেল, যেটি মোবাইল ফোনের জন্য প্রয়োজনীয় নেটওয়ার্ক কাভারেজ প্রদান করে থাকে। সিম কার্ড কি? নির্দিষ্ট ক্যারিয়ারের বেজ স্টেশন দ্বারা ব্যবহারকারীকে পৃথকভাবে শনাক্ত করার জন্য মোবাইল ফোনের অভ্যন্তরে রক্ষিত ক্ষুদ্র মাইক্রোচিপকেই সিম কার্ড বলা হয়। সেল সিগন্যাল এনকোডিং কি? মোবাইলে বিভিন্ন ট্রান্সমিটার থেকে প্রেরিত সিগন্যালগুলোকে এনকোডিং করার জন্য যে এনকোডিং পদ্ধতি ব্যবহৃত হয়ে থাকে তাকে সেল সিগন্যাল এনকোডিং বলে। জিএসএম কি? জিএসএম হলো মোবাইল টেলিফোনি সিস্টেমের জন্য বিশ্বের সবচেয়ে জনপ্রিয় স্ট্যান্ডার্ড। রোমিং কি? যে মোবাইলটি ব্যবহার করা হচ্ছে সেটির কাভারেজ এরিয়ার বাইরে গিয়েও, অর্থাৎ যেখানে তার কি নাই, কাভারেজ নাই, নেটওয়ার্ক নাই, সের বাইরে গিয়েও অনবরত ডেটা সার্ভিস পাওয়াকে রোমিং বলা হয়। অর্থাৎ এমন জায়গা যেখানে নেট পাওয়া যাবে না কিন্তু সেখানেও নেট পাওয়া যাচ্ছে, তাকেই বলা হয় কি? রোমিং। 3G কি? তৃতীয় প্রজন্মের মোবাইল কমিউনিকেশন প্রযুক্তি ও স্ট্যান্ডার্ড সমূহকে সংক্ষেপে 3G বলা হয়। 4G কি? 4G হলো চতুর্থ প্রজন্মের মোবাইল কমিউনিকেশন প্রযুক্তি, যা সংক্ষেপে হলো 4G।
কম্পিউটার নেটওয়ার্ক কি? কম্পিউটার নেটওয়ার্ক বলতে বোঝায় দুই বা ততোধিক কম্পিউটারের মধ্যে আন্তঃসংযোগ ব্যবস্থা, যার ফলে কম্পিউটারগুলো সহজে তথ্য বিনিময় এবং রিসোর্স, ফাইল ইত্যাদি শেয়ার করতে পারে। প্যান কি? পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক হলো এমন একটি কম্পিউটার নেটওয়ার্ক যেটি 10 মিটারের মধ্যে থাকা পার্সোনাল ডিভাইসগুলোর মধ্যে যোগাযোগের জন্য ব্যবহৃত হয়। ল্যান কি? একটি নির্দিষ্ট ভবন বা ক্যাম্পাসে একটি ভবনের একই তলায় অথবা একই ভবনের কাছাকাছি ফ্লোরে কম্পিউটারগুলোর মধ্যে স্থাপিত নেটওয়ার্ক ব্যবস্থাকে ল্যান বলা হয়। ম্যান কি? কোনো একটি বড় শহরের বিভিন্ন এলাকার মধ্যে বিস্তৃত কম্পিউটারগুলোর মধ্যে স্থাপিত নেটওয়ার্ককে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক বা ম্যান বলা হয়। ওয়ান কি? ওয়ান বা ওয়াইড এরিয়া নেটওয়ার্ক হচ্ছে কতগুলো কম্পিউটার বা ল্যানের নেটওয়ার্ক যারা বিভিন্ন দূরত্বে অবস্থিত নেটওয়ার্ক ব্যবস্থা। ইন্টারনেট হলো wide area network. Wide area নেটওয়ার্কের উদাহরণ হলো ইন্টারনেট। এনআইসি কি? নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড, একটি প্লাগ ইন কার্ড যা কম্পিউটারকে নেটওয়ার্কভুক্ত করে, যা বর্তমানে নেই। আগের কম্পিউটারগুলোতে এটা ব্যবহার করা হতো। মডেম কি? প্রেরক ও প্রাপক হিসেবে ব্যবহৃত যে ডিভাইস মডুলেশন এবং ডিমডুলেশনের মাধ্যমে উৎস থেকে গন্তব্যের মধ্যে ডেটা আদান প্রদানে সহায়তা করে তাকে মডেম বলে। হাব কি? হাব হলো নেটওয়ার্কের ডিভাইসগুলোর জন্য একটি সাধারণ কানেকশন পয়েন্ট। ল্যানের সেগমেন্টগুলো কানেক্ট করার জন্য সাধারণত হাব ব্যবহার হয়ে থাকে। অর্থাৎ ল্যানের সেগমেন্টগুলো কানেক্ট করার জন্য হাব ব্যবহার হয়ে থাকে। সুইচ কি? সুইচ হলো একটি বহু পোর্ট বিশিষ্ট নেটওয়ার্ক ডিভাইস যার মাধ্যমে নেটওয়ার্কের মধ্যে সার্ভার, ওয়ার্ক স্টেশন এবং বিভিন্ন পেরিফেরাল ডিভাইসগুলো সংযুক্ত থাকে। রাউটিং কি? এক নেটওয়ার্ক থেকে অন্য নেটওয়ার্কে ডেটা পাঠানোর প্রক্রিয়াকেই রাউটিং বলা হয়। অর্থাৎ এক নেটওয়ার্ক থেকে অন্য নেটওয়ার্কে ডেটা পাঠানোর মাধ্যমকেই বলা হয় রাউটিং। রাউটার কি? রাউটার হলো একটি বুদ্ধিমান ইন্টার নেটওয়ার্ক কানেক্টিভিটি ডিভাইস যা লজিক্যাল এবং ফিজিক্যাল অ্যাড্রেস ব্যবহার করে দুই বা ততোধিক নেটওয়ার্ক সেগমেন্টের মধ্যে ডেটা আদান প্রদানের ব্যবস্থা করে। নেটওয়ার্ক টপোলজি কি? এটি নেটওয়ার্কের ফিজিক্যাল ডিভাইস যেমন কেবল, পিসি, রাউটার ইত্যাদি যেভাবে নেটওয়ার্ক পরস্পরের সাথে সংযুক্ত করে থাকে তাকেই টপোলজি বলা হয়। এবার bus topology, ring topology, star topology, tree topology, cloud computing ইত্যাদি সম্পর্কে আমরা জানব। বাস টপোলজি কি? যেই টপোলজিতে একটি মূল তারের সাথে সবকটি ওয়ার্ক স্টেশন বা কম্পিউটার সংযুক্ত থাকে, অর্থাৎ একটি মূল তারের সাথে সবগুলা ডিভাইস সংযুক্ত থাকবে তাকে বাস টপোলজি বলা হয়। রিং টপোলজি কি? যেই টপোলজিতে কম্পিউটারের বৃত্তাকার এবং প্রত্যেক কম্পিউটার তার পাশের কম্পিউটারের সাথে সংযুক্ত অবস্থায় সজ্জিত থাকে তাকে রিং টপোলজি বলে। স্টার টপোলজি কি? যেই টপোলজিতে একটি কেন্দ্রীয় নিয়ন্ত্রণকারী কম্পিউটার বা হোস্ট কম্পিউটারের সাথে অন্যান্য কম্পিউটার সংযুক্ত নেটওয়ার্ক গড়ে তোলে তাকে স্টার টপোলজি বলে। ট্রি টপোলজি কি? ট্রি টপোলজিতে কম্পিউটারগুলো পরস্পরের সাথে গাছের শাখার প্রশাখার মতো বিন্যস্ত থাকে তাকে ট্রি টপোলজি বলে। ক্লাউড কম্পিউটিং কি? ক্লাউড কম্পিউটিং এমন একটি কম্পিউটিং প্রযুক্তি যা ইন্টারনেট এবং কেন্দ্রীয় রিমোট সার্ভার ব্যবহারের মাধ্যমে ডেটা এবং অ্যাপ্লিকেশন সমূহ নিয়ন্ত্রণ ও রক্ষণাবেক্ষণ করতে সক্ষম।